Hello viewers, Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, আমি পেশাদার কোনো প্রমোটর নই, শুধুমাত্র নিজের শখের বশে আমি আজকে এই পর্বটি আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্বে আমি কথা বলবো একটি জনপ্রিয় Wearless microphone Hollyland Lark M two wireless lavalier এই microphone টি নিয়ে। এই microphone টি আমার এক প্রবাসী দাদা অসীম দাদা, তিনি আমাকে দিয়ে খুব সুপরিচিত একটি অনলাইন শপ ক্যামেরা বাজার থেকে আমাকে দিয়ে অর্ডার করিয়েছেন। তো অসীমদার বিশেষ অনুরোধ ছিল আমি যেন এই microphone টি কিছুদিন ব্যবহার করি এবং এটি সার্বিক পরিস্থিতি যেন আমি অবজার্ভ করতে পারি। তো সেই জন্য আমি ভাবলাম এই পর্বটিও আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি শুধুমাত্র আমার ব্যবহারের এক্সপিরিয়েন্স আমি আমার মতো করে শেয়ার করব। চলুন প্রথমে দেখে আসি এই কম্বো প্যাকটিতে আমরা কি কি পাচ্ছি। সেজন্য প্রথমে আমরা এই microphone টি আনবক্স করব।
বক্সটি খোলার সাথে সাথে আমরা প্রথমে পেয়ে গেলাম খুব সুন্দর স্টিকারের একটি স্ট্রিপ, সাথে আছে ইউজার ম্যানুয়াল। এটা হচ্ছে আইফোনের জন্য লাইটেনিং পোর্ট রিসিভার, অন্যটি type C receiver Android phone সহ অন্যান্য ফোনে ব্যবহারের জন্য। এই হচ্ছে সেই আকর্ষণীয় বক্সটি। এই বক্সটি হাতে নিয়ে খুব প্রিমিয়াম একটি ফিল পাচ্ছি। এই বক্সের ভেতরে রয়েছে দুটো ছোট ট্রান্সমিটার ও ক্যামেরায় ব্যবহারের জন্য একটি রিসিভার। বক্স কন্টেন্টে আরও আছে সুন্দর একটি পাউচ। পাউচের ভেতর থেকে একে একে বেরিয়ে এলো আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ। তার মধ্যে আছে দুটি স্ট্রং ম্যাগনেট ক্লিপ, আরও আছে লকেটের মতো ব্যবহারের জন্য আরও দুটো ম্যাগনেটিক ক্লিপ। ক্যামেরাতে ব্যবহারের জন্য ফাইভ এম এম এর একটি কানেক্টর রয়েছে। আছে দুটি কালো রঙের উইন্ড গার্ড এবং সবশেষে এই microphone চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল। এই হলো সবগুলো অ্যাক্সেসরিজ। বক্সের এই দিকে এটি হচ্ছে টাইপ সি চার্জিং পিন। ট্রান্সমিটারের এই বাটনটি হচ্ছে one click noise cancellation button. ক্যামেরায় রিসিভারে রয়েছে দুটি বাটন, একটি পাওয়ার বাটন ও অন্যটি one click noise cancellation button. এটি হচ্ছে ফাইভ এম এম কেবলটি ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য। আছে সাউন্ড গেইন কন্ট্রোল করার জন্য রাউন্ড ডায়ালার। সবশেষে এটি হচ্ছে চার্জ ও ব্যাটারি ইন্ডিকেটর লাইট। এই ভিডিওতে আমি ইনডোর এবং আউটডোর দুটো ভয়েস ক্লিপ ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। শুধুমাত্র নিজের এক্সপিরিয়েন্সটুকুই আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি প্রফেশনাল কোনো ব্র্যান্ড প্রমোটর নই, তাই আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব আমার ভুল ত্রুটিগুলো ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।
হ্যালো ভিউয়ার্স, নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আবারও বিশেষ একটি পর্ব নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তো আজকে আমার মামার বাসায়, অর্থাৎ আমার মামা এবং মামি মিলে আমাদেরকে নিমন্ত্রণ জানিয়েছে রাতের আহারীয় গ্রহণের জন্য। তো আমরা এখন এসেছি আমার মামার বাসায়। তো আজকে এই মামার বাসায় আরও আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবে আমার কাজিন ঐশী, জিকু এবং ওর মা বাবা। সবাই মিলে আমরা আজকে রাতে আহারীয় গ্রহণ করব। তো চলুন দেখি আজকের এই ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম চৌমুহনী চৌরাস্তায়। তো আপনারা এই ডিস্টেন্সে এই microphone টার ভলিউমটা একটু যাচাই করতে পারবেন, যার কারণে আমি আজকে একটু ডিস্টেন্স থেকেই এই ফুটেজটা স্টার্ট করছি। আর এই মুহূর্তে আমি আমার অফিসিয়াল কাজের ফাঁকে আপনাদের জন্য এই রিভিউটা তৈরি করছি। কারণ হচ্ছে ব্যস্ততার কারণে এই রিভিউটা দেওয়া হয় না। তো আজকে একটু সুযোগ পেয়েছি, ভাবলাম আজকে এই রিভিউটা দিই। ভিউয়ার্স, আপনারা এখন যে microphone টি থেকে আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে Hollyland Lark M two microphone, wireless lavalier microphone থেকে। তো আপনারা দেখেছেন এটা আমি আনবক্সিং করেছি এবং অনেকদিন যাবত আপনাদেরকে এটার একটা আউটডোর ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব ভাবছিলাম। তো ভাবলাম আজকে একটু সুযোগ পেয়েছি যখন এই ভিডিওটা শেয়ার করি।
আর এই microphone টা আমাকে ব্যবহার করার জন্য পাঠিয়েছে অসীম দাদা, তিনি তার ব্যক্তিগত ব্যবহারের জন্য এই microphone টা কিনেছিলেন। এখন সেটি আমি জাস্ট টেস্ট ট্রান্সমিশন হিসেবে একটু ব্যবহার করে দেখছি যে microphone টা কেমন। এখানে কোনো ভয়েসে কোনো প্রকার এডিট কোনো কিছু করা হয়নি, একদম র ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন। আর এরকম একটা নয়েজি সিচুয়েশন আপনারা দেখতে পাচ্ছেন, আমার পিছনে একটা রাস্তা রয়েছে যেখানে অনবরত গাড়ি চলাচল করছে, চারিদিকে খুব কিচিরমিচির শব্দ। এই শব্দগুলোর মধ্যে এই যে ভয়েস ক্লিয়ারিটিটা কেমন সেটা আপনাদেরকে জাস্ট একটু শোনানোর জন্য আমি আজকে এই ছোট্ট ফুটেজটি নিচ্ছি। এবং আমি এই microphone টি ক্রয় করেছি ক্যামেরা বাজার থেকে। তো এখানে এই microphone টার আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এখানে একটা one click noise cancellation system আছে, অর্থাৎ আমি এই microphone টিতে একটা মাত্র ক্লিক করে আমি নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা আমি অন করে দিতে পারবো। তো এতক্ষণ আপনারা যে ভয়েসটা শুনছেন সেটি একদম র একটা ভয়েস এবং উইদাউট নয়েজ ক্যান্সেলেশন প্রেস করে। তো আমি এখন নয়েজ ক্যান্সেলেশন বাটনটা প্রেস করছি। হ্যাঁ, এখানে যে লাইটটি এতক্ষণ নীল ছিল সেই লাইটটি সবুজ হয়ে গেছে, অর্থাৎ আমার নয়েজ ক্যান্সেলেশন বাটনটি আমি প্রেস করার পর এখানে যে নয়েজ ক্যান্সেলেশন মোডটি আছে সেটি অন হয়ে গেছে। এখন আপনারা আমার এই মুহূর্তে যে ভয়েসটি শুনছেন সেটি নয়েজ ক্যান্সেলেশন হওয়ার পরের ভয়েসটা। তো আপনারা নিশ্চয়ই দুইটা ভয়েসের তারতম্য আপনারা করতে পারছেন। আমি যদি আরেকটু লেন্দি করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে খুব রাশ একটা ওয়ে, বিজি একটা ওয়েতে আমি কিন্তু আমার এই ভয়েসটা রেকর্ড করছি। আর শুধুমাত্র আপনাদের জন্য আপনাদেরকে একটা প্রপার গাইডলাইন অথবা একটা প্রপার এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আমি আমার এক্সপিরিয়েন্সটুকু আপনাদের সাথে শেয়ার করছি। সো আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন এই প্রত্যাশা। এবং এই ভিডিওর শেষাংশে আবারও আমি অসীমদাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই Hollyland Lark M two এই ওয়্যারলেস ল্যাভেলিয়ার microphone টা আমাকে ব্যবহার করার সুযোগ করে দিয়েছেন। যদি আমি এটা আগে কখনো ব্যবহার করিনি, আমি প্রথম ব্যবহার করছি। আর এটি ব্যবহারের যে এক্সপিরিয়েন্সটুকু সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভয়েস ক্লিয়ারিটির ব্যাপারে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।